অর্ধলক্ষ শিক্ষক পদ শূন্য যেভাবে পূরণ করবে এনটিআরসিএ। দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রায় 60,000 শিক্ষক প্রয়োজন। এ পদগুলো বিশেষ বিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ কার্যক্রমের মাধ্যমে পূরণ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সূত্র জানিয়েছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 1 লাখের অধিক শিক্ষকের প্রয়োজন থাকলেও বিষয়ভিত্তিক যোগ্য প্রার্থী না থাকায় পদ পূরণ করা সম্ভব হচ্ছে না। এই পদগুলো পূরণের জন্য নতুন করে সুপারিশমালা তৈরি করা হয়েছে। শীঘ্রই এ সুপারিশমালা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এ বিষয়ে এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, মানসম্মত প্রার্থী না থাকায় প্রতি বছরই অনেক পদ ফাঁকা থেকে যাচ্ছে। কিভাবে পদগুলো পূরণ করা যায় সেই সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করা হয়েছে। শীঘ্রই এটি মন্ত্রণালয়ে পাঠানো হবে। গত মঙ্গলবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে 41,627 জনকে নিয়োগ সুপারিশ করেছে এনটিআরসি। যদিও নিয়োগ বিজ্ঞপ্তিতে 1,00,822 জনকে নিয়োগের কথা উল্লেখ করা হয়েছিল। যোগ্য প্রার্থী না থাকায় 60,000 ফাঁকাই থেকে গেছে। তথ্যমতে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা কারিগরি প্রতিষ্ঠানে 1,00,822টি শূন্য পদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রকাশ করেছিল এনটিআরসিএতে আবেদন করে 57,840টি আবেদন জন। প্রেরিত শূন্য পদ বাতিলের আবেদনের প্রেক্ষিতে মোট 780টি পদের চাহিদা বাতিল করা হয়। এছাড়া 125 জন প্রার্থী তাদের নিবন্ধন সনদে উল্লিখিত পদ, বিষয় ও প্রতিষ্ঠানের ধরন বহির্ভূত পদে আবেদন করায় তাদের আবেদন বাতিল করা হয়। সব মিলিয়ে 41,627 জনকে নিয়োগ সুপারিশ করেছে এনটিআরসি। আবেদন করেও বাদ পড়ে যান 16,213 জন। এনটিআরসিএ জানিয়েছেন, কিছু কিছু সাবজেক্টে পদের চেয়ে প্রার্থী সংখ্যা বেশি ছিল। এ পদগুলো চাইলেও সবাইকে সুপারিশ করা সম্ভব হয়নি, ফলে আবেদনকৃত সবাই সুপারিশ পাননি। মেধা তালিকায় এগিয়ে থাকা বেশি নম্বরপ্রাপ্ত প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেয়েছেন, বাদ পড়েছেন পিছিয়ে থাকারা।